আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। প্রথমেই আপনাদের সাথে কিছু পার্স দেখাচ্ছি, এগুলোর প্রাইস ছিল 150 টাকা। এখন দেখিয়ে দেবো সুন্দর কিছু জুয়েলারি বক্স। এই যে দেখতে পাচ্ছেন উপরটা সম্পূর্ণ এমব্রয়ডারি করা। আর এই জুয়েলারি বক্সটা দেখুন খুব সুন্দর। এটার প্রাইস চাইছিল হচ্ছে ওনারা 350 টাকা করে। এখানে কিছু সুন্দর সুন্দর ফটো ফ্রেম দেখতে পাচ্ছিলেন, এগুলো সবই আড়ং স্টাইলের ছিল। এগুলোর প্রাইস ছিল হচ্ছে 200 টাকা করে। তো আজকের ভিডিওটা কোথা থেকে দেখাচ্ছি জানতে হলে থাকতে হবে পুরো ভিডিওর সঙ্গে। এখন দেখিয়ে দিচ্ছি আড়ং স্টাইলের বেশ কিছু কাঠের জুয়েলারি বক্স। দেখতে পাচ্ছেন সুন্দর করে পিতলের কাজ করা আছে, উপরে সুন্দর করে এটা হচ্ছে কারুকাজ করা আছে। এটার প্রাইস চাইছিল হচ্ছে 850 টাকা। আড়ংয়ে কিন্তু আপনারা এগুলো আরও বেশি প্রাইসে পান, এখানে পাচ্ছেন যেহেতু রোড সাইডে এই জন্য রিজনেবল প্রাইস। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস চাইছিল হচ্ছে 700 টাকা করে। এরপরে এখন যেটা দেখতে পাচ্ছেন স্কোয়ার শেপের, এটার প্রাইস চাইছিল হচ্ছে 850 টাকা করে। দেখতে পাচ্ছেন সবগুলোর মধ্যে কিন্তু পিতলের কাজ, এগুলো কিন্তু আড়ংয়ে আপনারা পেয়ে থাকেন আরও অনেক অনেক বেশি প্রাইসে, হাজারের উপরে থাকে এগুলোর প্রাইস। তো এখন দেখিয়ে দিচ্ছি সিলভারের মধ্যে, এটা দেখুন এটা অনেক বেশি সুন্দর লাগছে দেখতে জুয়েলারি বক্সটা। এটার প্রাইস চাইছিল হচ্ছে 400 টাকা করে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এ ধরনের কালেকশন আপনারা সবসময় রোড সাইডে পাবেন না, মাঝে মাঝেই উঠে। এখানে দেখতে পাচ্ছেন বাটুয়ার মতো, এটাও একটা জুয়েলারি বক্স দেখতে পাচ্ছেন, ভেতরটা দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে চুড়ি রাখার বক্স, যে যেটা রাখতে চান রাখতে পারেন, মেনলি এগুলো চুড়ি রাখে। তো এটার মধ্যে অনেক কয়টা কালার দেখতে পাচ্ছেন। এটার প্রাইস চাইছিল হচ্ছে 200 টাকা করে। এরপরে আরও কিছু কালেকশন আপনাদের সাথে শেয়ার করি। এটা দেখতে পাচ্ছেন, এটাও আরেকটা জুয়েলারি বক্স, এটার প্রাইস চাইছিল হচ্ছে ওনারা 150 টাকা করে। এরপরে এখন যেটা দেখতে পাচ্ছেন বাঁশের, এগুলোরও প্রাইস চাইছিল হচ্ছে 100 টাকা করে। এটার মধ্যে কয়েকটা সাইজ ছিল, তো বড় বড় ছোট হিসেবে এগুলোর প্রাইসটা নির্ভর করবে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রিং বক্স, এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে 100 টাকা করে। এগুলোর মধ্যে অনেক কয়টা কালার আছে, আমি একবার একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলো অনেক কয়টা কালার পেয়ে যাবেন। এরপর হচ্ছে বাঁশের কিছু বক্স দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনারা বিভিন্ন পতেঙ্গা, কক্সবাজার, সিলেট এসব জায়গায় আপনারা বেশি বেশি পাবেন এগুলো। তো এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে ওনারা হচ্ছে 150 টাকা করে। বড়টার প্রাইস চাইছিল হচ্ছে 200 টাকা, 250 টাকা করে। এগুলো দেখুন অনেক কয়টা প্রিন্ট কালার পেয়ে যাবেন। এরপরে হোয়াইট যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই হোয়াইট বক্সটার প্রাইস চাইছিল হচ্ছে 550 টাকা। এটা সবচেয়ে বড় ছিল। দেখতে পাচ্ছেন এখানে ফিঙ্গার রিং সহ ঘড়ি, চুড়ি সব জুয়েলারি গুছিয়ে রাখতে পারবেন। এগুলো হচ্ছে সবই বলা যায় সুন্দর অর্গানাইজার, আপনার ড্রেসিং টেবিলে সুন্দর করে সাজিয়ে রাখার জন্য এগুলো পেয়ে যাবেন। এগুলো পেয়ে যাবেন হচ্ছে আজিমপুরে নিউ মার্কেট থেকে ঠিক সামনে যে সিগন্যালটা আছে, সিগন্যালটা পার হলেই আপনি এই সবগুলি পেয়ে যাবেন, একেবারে ইডেন কলেজ পর্যন্ত পুরো রাস্তাটা ধরে এ ধরনের অনেক অনেক কালেকশন। তো আজকে পুরো ভিডিও জুড়ে আমার ইডেন কলেজের সামনে বা আজিমপুরে যে রোড সাইড আছে এখানকার shopping কালেকশন আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক কয়টা ব্যাগ কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি। এখানকার ব্যাগগুলি প্রত্যেকটা ব্যাগের প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। দেখুন এখানে অনেক অনেক ব্যাগের কালেকশন আছে।
এগুলো অনেক প্রিন্ট পেয়ে যাবেন। এ ধরনের ব্যাগের দোকান কিন্তু বেশ কয়েকটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অনেক কয়টা প্রিন্ট, যেটাই নেবেন প্রাইস থাকবে 200 টাকা করে। তো এছাড়াও আপনারা এগুলো হচ্ছে প্রিন্ট, এখানে প্রিন্ট করা ছিল। এরপরে হচ্ছে আপনারা সুতার কাজের মানে এমব্রয়ডারি করা পেয়ে যাবেন। এই যে এগুলো হচ্ছে এমব্রয়ডারি করা, এগুলোরও প্রাইস ছিল হচ্ছে 200 টাকা করে। দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পেয়ে যাবেন 200 টাকা। এরপরে হচ্ছে এই হোয়াইটগুলি ছিল, এগুলোর মধ্যে আপনারা দুইটা শেপ পাবেন। এটা হচ্ছে রাউন্ড শেপেরটা পেয়ে যাবেন, এটার প্রাইস 200 টাকা। তারপর এগুলো প্রত্যেকটাই কিন্তু লং বেল্ট, দেখতে পাচ্ছেন এই লং বেল্টের থাকবে। এছাড়াও এগুলোর মধ্যে আপনারা হচ্ছে স্কোয়ার সাইজেরটাও পেয়ে যাবেন, এটার প্রাইসও থাকবে হচ্ছে 200 টাকা করে। আমি দেখিয়ে দিচ্ছি, পিছনে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে স্কোয়ার সাইজের। এই যে দেখছেন রাউন্ড সাইজ, স্কোয়ার সাইজ সবই পেয়ে যাবেন। এছাড়াও আপনারা বাচ্চাদের কাপড়, নিজেদের কাপড় আর ক্যারি করার জন্য, বিভিন্ন জিনিস গুছিয়ে রাখার জন্য এই ধরনের ব্যাগগুলি পেয়ে যাবেন। এগুলোরও প্রাইস কিন্তু চাইছিল হচ্ছে 200 টাকা করে। দেখতে পাচ্ছেন এটা সাইজটা, এটা একেবারে ছোট সাইজ বলতে পারেন। এটার মধ্যে আরও অনেক বড় বড় সাইজেরও পাওয়া যায়। তো ছোটো সাইজটা উনি হচ্ছে 200 টাকা করে চাইছেন। এটার মধ্যে বেশ কয়েকটা প্রিন্ট আছে, দেখতে পাচ্ছেন পেছনে হচ্ছে ব্ল্যাক সহ আরও অনেক কয়েকটা প্রিন্ট পাবেন। এই মামার দোকানে আপনারা ব্যাগ ছাড়াও এ ধরনের মেয়েদের প্যান্ট পেয়ে যাবেন। এই প্যান্টগুলো উনি প্রাইস চাইছিল হচ্ছে 150 টাকা করে। ওনার কাছে 150 টাকা করে আপনারা এ ধরনের প্যান্ট প্লাজো পেয়ে যাবেন। এই পুরো রাস্তাটা জুড়ে অনেক অনেক প্যান্টের কালেকশন আমি দেখেছি। এখন শীতকাল, শীতের কালেকশন তো আছেই, তাই আমি আলাদা করে শীতের কালেকশন দেখালাম না। Ladies collection, home kitchen item বা এ ধরনের কালেকশনগুলো রাখার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন এখানে প্যান্ট আপনারা 150 টাকা থেকে 250 টাকার মধ্যে সব ধরনের জিন্স, নর্মাল লেগিংস সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু ডেকোরেটেড আইটেম। এটা দেখতে পাচ্ছেন, এটা ওনারা বলছেন যে এটা হচ্ছে ফ্লাওয়ার হ্যাঙ্গিং হিসেবে ব্যবহার করা হয় বা গাছ লাগানোর জন্য ব্যবহার করা হয়, সাজানোর জন্য। এগুলোর প্রাইস আপনারা পেয়ে যাবেন হচ্ছে 100 টাকা করে। এখানে আরও একটা দেখতে পাচ্ছেন টপ, এটাও প্রাইস পেয়ে যাবেন 100 টাকা করে। অনেক অনেক কালেকশন বন্ধুরা, এই ধরনের কালেকশনগুলি সবসময় থাকে না, মাঝে মাঝে আসে। তারপর এটা হচ্ছে বাটি রাখার জন্য বললেন উনি, ম্যাট হিসেবে ব্যবহার করা হয় বাটি রাখার জন্য। ম্যাট যদিও গোল ছড়ানো হয় বা স্কোয়ার সাইজের হয়, ওনারা বলছে বাটি রাখার জন্য এটা ম্যাট হিসেবে ব্যবহার করা হয়। এটার প্রাইস চাইছিল হচ্ছে 80 টাকা করে। এটা বড়, এটার প্রাইস চাইছিল হচ্ছে 120 টাকা করে। দেখবেন এটার মধ্যে আপনারা কয়েকটা কালার পেয়ে যাবেন, আমি একটা দুইটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে এই ধরনের, এগুলো হচ্ছে হোগলা পাতা বললো, এই হোগলা পাতার এগুলো নাকি প্রাইস চাইছিল হচ্ছে 100 টাকা করে। এরপরে হচ্ছে এই ধরনের, এটা হচ্ছে পাটের, এটার প্রাইস চাইছে হচ্ছে 100 টাকা করে। এটা হচ্ছে বড় সাইজেরটা, এটার প্রাইস চাইছিল হচ্ছে, এখানে দুইটা আছে, এগুলো পার পিস চাইছিল হচ্ছে 150 টাকা করে। এরপর আপনাদের সাথে ম্যাট শেয়ার করছি। হোগলা পাতার ম্যাটগুলি ছিল হচ্ছে 70 টাকা করে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড় সাইজেরটা। এরপর এটা হচ্ছে পাটের, পাটেরটা চাইছিল হচ্ছে 120 টাকা করে।
তারপর হচ্ছে ঝুড়ি আছে, এখানে সুন্দর কিছু ঝুড়ি পাবেন। এই ধরনের ঝুড়িগুলোর প্রাইস চাইছিল হচ্ছে 250 টাকা করে, সরি 220 ঝুড়ি, হ্যাঁ 250 টাকা করে ছিল ঝুড়িগুলি। তারপরে এগুলো চাইছিল হচ্ছে 120 টাকা করে। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই হোগলা পাতার বা ঘাসের, যাই হোক একটা কিছু, উনি বলছিলেন হোগলা পাতার। তারপরে হচ্ছে ব্যাগ পেয়ে যাবেন, ব্যাগগুলি থাকবে হচ্ছে 180 টাকা। যেমন এই ব্যাগটা পাটের, এটার প্রাইস ছিল হচ্ছে 180 টাকা। বড়গুলোর প্রাইস ছিল হচ্ছে এইখানে যে দেখতে পাচ্ছেন এটা 300 টাকা। তারপরে হচ্ছে আরও একটা ব্যাগ দেখাবো, এখানে এর ভিতরে একটা আছে, এটার প্রাইস চাইছিল হচ্ছে 250 টাকা করে। তো এই ভ্যান থেকে আপনারা এইরকম প্রাইজের মধ্যে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। তো আমার মনে হয় এগুলো অনেক সুন্দর, প্রাকৃতিক জিনিস এমনিতেও ভালো। তো আমার কাছে এই ধরনের আইটেম, আমি যেহেতু এই রোড সাইডে অনেক অনেক ভিডিও করি, তো আমি দেখলাম যে এই আইটেমগুলি এখন আবার বসেছে। এক মাস আগেও কিন্তু এই সাইডে এরকম আইটেমগুলি ছিল না। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, আবারও বলছি, এটা হচ্ছে আজিমপুর। আজিমপুর হচ্ছে নীলক্ষেতের পরে সিগন্যালটা পার হলেই আপনারা রোড সাইডে এ ধরনের অনেক কালেকশন পেয়ে যাবেন। একদম সিগন্যাল থেকে শুরু করে আজিমপুর ইডেন কলেজ পর্যন্ত পুরো রাস্তাটা জুড়ে আপনারা অনেক অনেক কালেকশন দেখতে পাবেন। আশা করি বন্ধুরা ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। এখন চলে আসলাম আরও একটা শপে। এখানে হচ্ছে একদম সব কোয়ালিটির প্যান্ট আপনারা পেয়ে যাবেন, লেডিস প্যান্ট। প্যান্টগুলি আপনারা পেয়ে যাবেন হচ্ছে 200 টাকা থেকে 250 টাকার মধ্যে। যেমন এই প্যান্টটা দেখতে পাচ্ছেন, এই প্যান্টগুলোর প্রাইস চাইছিল উনি হচ্ছে 200 টাকা করে। দেখুন অনেক অনেক প্যান্ট কালেকশন আছে, আমি কয়েকটা আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে উনি বলছিলেন ফিশ কাট একটা জিন্স, এটারও প্রাইস চাইছিল হচ্ছে 250 টাকা করে। দেখুন 300 টাকা করে চাই, যদি কেউ নেয় তাহলে 250 টাকা করে নিতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 200 টাকা করে। তো ওনার কাছে 200 টাকা থেকে 250 টাকার মধ্যে মোটামুটি অনেক কয়টা প্যান্ট কালেকশন পেয়ে যাবেন। তো বন্ধুরা চেষ্টা করেছি আজকে মঙ্গলবার বন্ধের দিনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে, যে মঙ্গলবারে এই দোকানগুলি বসে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।